নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয় এটা এক ধরনের আত্মরক্ষা আত্মসম্মানের ভাষা একটা সময় ছিল যখন মানুষকে ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছি মনে হতো যার সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব আত্মীয়তা বা ভালোবাসা তাকে হারানো মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা তাই চুপ করে সব সহ্য করতাম গুরুত্ব না পেলে পাশে থাকতাম বুঝেও না বুঝার ভান করতাম ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময় আমার দেওয়া ভালোবাসা উপস্থিতির মূল্য একদিন বুঝবে কিন্তু সময় শিখিয়েছে কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে সে তোমাকে ধরে রাখার চেষ্টা করবে যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না সেখানেই তোমার উপস্থিতির আর কোনো অর্থ থাকে না আমরা আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা আমরা আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা সবসময় যুদ্ধ করেই টিকে থাকতে হয় না অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায় কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই গুরুত্ব চাওয়ার মধ্যে সত্যিই কোনো ভুল নেই ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না যেখানে তোমাকে মূল্য দেওয়া হয় না অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি তাদের সঙ্গে মনের বন্ধন নয় শুধুমাত্র অভ্যাসের শিকল তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ কতবার নিজেকে পিছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ আর তুমি এক সময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ আমি এখন আর কারো উদাসীনতায় কষ্ট পাই না বড় নীরবে সরে আসি কারণ ভালোবাসাহীন ধরে রাখাটা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা কত নিজেকে প্রশ্ন করা কত অশ্রু কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে এখন আমি যদি কাউকে ছেড়ে আসি সেটা অপমান নয় বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহি প্রকাশ আমি শিখেছি নিজেকে ভালোবাসতে শিখলে আর কেউ তোমাকে ভালোবাসলে বাসুক না বাসলে রাই নিজেকে ভালোবাসা হয় কেউ অবহেলা করতে পারে না এই সরে আসাটা কোনো নাটক নয় এটা অনেক অভিজ্ঞতার ফল অনেক চোখের জল শুকিয়ে যাওয়ার পর তৈরি হয় একটা শক্তি যার নাম নিজেকে ভালোবাসা জন্য প্রাণপণে লড়ে গেছি মনে হতো যার সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব আত্মীয়তা বা ভালোবাসা তাকে হারানো মানে জীবন